আগামী জাতীয় নির্বাচন হবে পিআর পদ্ধতিতে নির্বাচন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
চট্টগ্রামের মিরসরাইয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম জেলা পশ্চিমের উদ্যোগে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে উপজেলার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই সমাবেশের আয়োজন করা হয়। এর আগে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিল বের করে সংগঠনটির নেতাকর্মীরা। সমাবেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩ আসনের প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। প্রার্থীরা হলেন চট্টগ্রাম ১ মিরসরাই আসনে অ্যাডভোকেট ফেরদৌস আহমেদ চৌধুরী, চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনে অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল মাওলা এবং চট্টগ্রাম ৩ আসনে অধ্যাপক আমজাদ হোসাইন। সমাবেশে ৩ প্রার্থীকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম জেলা পশ্চিমের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানটি ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে বিপুল সংখ্যক নেতাকর্মী এই সমাবেশে অংশগ্রহণ করেন।
আপনাকে স্পষ্ট বলে দিতে চাই, যদি আপনি পিআর পদ্ধতি যদি নির্বাচন যদি না দিতে চান, এই দেশের মানুষ যে হুকুম খুনি হাসিনার বিরুদ্ধে একসাথে লড়াই করেছে, আপনার বিরুদ্ধে লড়াই করতে বাধ্য হবে।